Everyone, welcome back to my channel Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আমি তোমাদেরকে সকলকেই বলতে চাই যে তোমাদেরও নববর্ষ যেন খুব ভালো কাটে, সব খুব মজা করে আনন্দ করে দিনটা কাটিও। সবাইকে জানাবো, আবারও বলছি শুভ নববর্ষ, তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকে যেহেতু সোমবার, সরি মঙ্গলবার, আজকে যাচ্ছি এখন পড়াতে। আর আমি এই চুড়িদারটা পরেছি, এটা নতুন চুড়িদার, কালকেই নেওয়া হয়েছিল, তো এটাই পরেছি। চলো আমি তাড়াতাড়ি পরিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
গাইস দেখো, এখানে আমি চা দিয়েছিল, পড়াতে গিয়েছিলাম।
গাইস তো ওদের বাড়িতে দেখলাম যা যা খেয়েছি, মানে নিমকি, তারপর চা আর বিস্কিট, আর হচ্ছে ওটা শনপাপড়ি দিয়েছিল। আর যাই হোক, তো এখন যাচ্ছি আমি বাড়িতে। বাড়ি গিয়ে একটু নর্মাল, যেহেতু আজকে পয়লা বৈশাখ বলে কথা, একটু তো নর্মাল একটু রেডি হতেই হবে বলো। মানে অত সেরকম রেডি হবো না, কারণ রোদ তো অতটা ভালো লাগে না, অল্প একটু রেডি হবো। তো চলো আমি যাই, গিয়ে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে।
আর এসে ভাত আর আলু ভাজা দিয়েই খেয়েছি তাড়াতাড়ি করে, মা তাড়াতাড়ি রান্না করতে পারেনি।
গাইস তো আমি বেরিয়ে পড়েছি, তো অফিসের দিকে যাই, বাস স্ট্যান্ডের দিকে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো দেখতে থাকো। তো চলে এসেছি অফিস, আজকে লিফট বন্ধ, যা সিঁড়ি দিয়ে যাচ্ছি। যাই হোক চলো অফিস জয়েন করি, তারপর তোমাদের সাথে আবার লাঞ্চ টাইমে দেখা হবে।
দেখো আমি এসে গিয়েছি অফিস, তো চলো লাঞ্চ টাইমে দেখা হবে। দেখো লাঞ্চে আমাদের খাওয়ার অবস্থাটা।
অফিস থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো চলো বাস ধরি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তো বন্ধুরা এটা হচ্ছে বাস স্ট্যান্ড, তো বাসটা ক্রস করছে, ওদিকে যাব।
তো অফিসে ছুটি হয়ে গেছে, বাড়ির দিকে চলে এসেছি। আজকে স্যালারি পেয়েছি, এর জন্য মায়ের জন্য বিরিয়ানি নিয়েছি। তো চলো আমি দিয়ে গিয়ে তো তোমাদের সাথে কথা হবে। আমি বাড়ির দিকে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 7:45, আর বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। আর আজকে যেহেতু স্যালারি পেয়েছিলাম, ওই জন্য মায়ের জন্য বিরিয়ানিটা নিয়েছি। তো ভালো লেগেছে নাকি অবশ্যই তোমাদেরকে জানাবো কমেন্ট করে। মোগল থেকেই নিয়েছিলাম। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি আজকে বিরিয়ানি এনেছিলাম, ওটাই খেলাম রাতে। তো চলো আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাবো শুভরাত্রি। আর তোমরা সবাই কেমন পয়লা বৈশাখ কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পয়লা বৈশাখ মোটামুটি ভালোই কেটেছে। চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, টাটা।